আসসালামু আলাইকুম। কোশ্চেনটা হচ্ছে page number thirty three higher math book থেকে। F one two three four real number is a function which is defined by f of x equal two x plus one. Show that uh, f is a one one function but not an one two function. আচ্ছা, এটা করার জন্য ফার্স্টে আমরা সলিউশনে কি লিখছি, আমাদের f এর যে ভ্যালুটা সেটা যে রিয়েল নাম্বার সেটা লিখে নিছি। লেট এই ভ্যালুটা এটাকে a ধরে নিছি। এখন f of x equal আমাদের লেখা ছিল হচ্ছে টু এক্স প্লাস ওয়ান। এখানে প্রতিটা x এর মান আমরা ওয়ান টু থ্রি ফোর বসিয়ে দেখতে পাচ্ছি যে প্রতিটা আলাদা আলাদা ভ্যালু আসছে। এফ অফ ওয়ান বসালে থ্রি পাচ্ছি, টু বসালে ফাইভ পাচ্ছি, থ্রি বসালে সেভেন পাচ্ছি, ফোর বসালে নাইন পাচ্ছি। আচ্ছা, এখন আমরা এটা থেকে অবজার্ভ করতেছি যে so it is observe that four distinct values of x distinct image are obtained, মানে চারটা ভ্যালুর জন্য চারটা নাম্বার আসছে বা চারটা ইমেজ আসছে। এটার কারণে আমরা এফটাকে কি বলতেছি, one one function. So it is not a one two function because f of এর এফ অফ এর যে ভ্যালুটা সেটা যদি রিয়েল নাম্বার না হয়ে থাকে তাহলে কি হবে, এফ অফ এর যে তো সাবসেট সেটা রিয়েল নাম্বার, মানে f of a subset of real number. So f is one two function, one one function, but it is not one two function. এখানে function টি ওয়ান টু না হওয়ার কারণ হচ্ছে আমাদের এর যে ভ্যালুগুলো ধরা হয়েছে সেগুলো কি real number, but f of এর যে ভ্যালুগুলো সেগুলো কিন্তু রিয়েল নাম্বার নয়, ঠিক আছে? যে কারণ হচ্ছে একটাই যে আমাদের f of a subset of real number. X এর বিভিন্ন ভ্যালুর জন্য এক্স এর এফ অফ এর আলাদা আলাদা নাম্বার পাওয়া গেছে, এটাই বোঝা যাচ্ছে যে function টি ওয়ান ওয়ান। ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছো। কমেন্টসে কোনো ইনফরমেশন জানতে চাইলে আমাকে জানাবে। ধন্যবাদ সবাইকে।